এই হলো অবস্থা, খালি টেহা আর টেহা টেহা। সৌদি আরবে, সৌদি আরবে না, যে জায়গা যাক খালি টাকা চাই। কি কাজ কইলে টাকা কামাই হেরে এই যদি বসতো তাহলে আর টাকা চাইতো না কেউ, ঠিক আছে? মানুষ কাজে যাও না কা, কাজ করো না কা, বিদেশে বাড়িতে মানুষ পয়সা খাইতে আইসে না। হ্যাঁ, এই গরমে এই যে ছাদ মাথার সাথে ইচ্ছা যায়, এই গরমে কাজ করে তারপর টাকা ইনকাম করা লাগে। আর এই সব ঘাম ঘাম, এসব রক্ত পানি হয়ে যেতেছে। তারপরও প্রবাসীরা ভালো না, প্রবাসীরা টাকা পয়সায় হারে ও হারে, হ্যাঁ কত কথা, হ্যাঁ ঠিক মতন টাকা দেয় না, ঠিক মতন কাজ করে না, খালি ঘুরে বেড়ায়। হ্যাঁ, শান্তি করতে আসছে বিদেশে, এই হলো শান্তি। হ্যাঁ, আরে এই মানুষ দেখলে কবে কি, আরে এই কাজ করে, এই আবার দেখায় ভিডিও কইরা। কাজ তো কাজ ভাই, কাজ কাজই, যে কাজই হোক। বিদেশের বাড়িতে মানুষে অফিস আদালতে চাকরি করার লেগে আইসে না, তাহলে তো বাংলাদেশে থেকে এই চাকরি করতে পারতো। এই দেশে এসে এইভাবেই কাজ করে মানুষ, পরিশ্রম করে, ভাবে তো এসির নিচে বইয়ে কাজ করে, আর কিছু কওয়ার নাই।